Tata Bini, tata. কি করছিস দেখি, কি করছো? জানালায় উঠে কি করছো? কি? আয় নেমে আয়। কি দেখছিস? আবার নিচের দিকে দেখো কি দেখছে। হুম, আবার জলের বোতল নিয়ে আবার পাকামো হবে একটু। ওরম করে তুই যেতে পারিস কখনো? দেখ কীরকম পাকা। আয় বিনি, এই বিনি আয়, চলে আয়, ঘুমাবি চলে আয়, একটু ঘুমিয়ে নে। আয়, চারটে বেজে গেল, চলে আয়। কি রে বিনি, বিনি আসো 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 আসো, আমি চলে যাচ্ছি, টাটা। আমি টাটা চলে যাই। খুব চালাক আছি, আবার দেখছে। আমি টাটা চলে যাচ্ছি, বাই বাই, টাটা। তাহলে একটা নাচ কর, একটা দেখি, একটা নাচও দেখি। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী, বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, টিরিডিং টিরিং টিরিং ফাগুনের মোহনায়। তাহলে বারান্দায় রোদ্দুরটা কর, বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে গরম চাই চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি। আবার ওটা কি, আবার ওটা কি? বসো বসে বসে খেলো তাহলে। দেখ ওখান থেকে তুই মানে তোর পাকামোটা শুধু দেখি, তুই আয় নেমে আয়, চলে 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 আয়, বদমাইশি করবি চলে আয় তাহলে। দেখেছো আবার কিরম আমাকে রাগ দেখাচ্ছে দেখো।
আয়। আর ভেংচি কাটছে। পাপ পাপ পাপ, আমাকে ভেংচি কাটছে আবার। পাপ। কুতু কুতু দেবো। এই কুতু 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 কুতু।